দেখতে পাচ্ছেন আপু বাগানে উঠছে। আসসালামু আলাইকুম। আর বাগানে যে আমার কিচ্ছু নাই, দেখেন অনেক অনেক ক্ষতি হয়েছে আর অনেক অনেক মন খারাপ। সুন্দর করে কিন্তু আমি উল্টা পাল্টা করে করে নিচ্ছি মাটিটা, দেখেন সুন্দর করে করে এর মধ্যে যেহেতু গাছ লাগাবো, যেহেতু বড় ড্রাম। আর এখান কি দিই দেখেন, দেখেন ডিমের খোসা, চা পাতি, আপনার সরিষার ফুলের গুঁড়ো, এগুলো কিন্তু দিয়ে সুন্দর করে আমি মিক্স করে নিচ্ছি। তারপরে আমি জৈব সার একটা বাগানে যে কত শ্রম দিতে হয়, একটা বাচ্চার থেকেও কিন্তু বেশি বেশি শ্রম দিতে হয়, সেটা আমি দিয়ে থাকি আর করে থাকি। আর সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর প্রচণ্ড গরম, আর আকাশের অবস্থা অনেক অনেক খারাপ। এটা থাক, আপনাদের সাথে একটু কথা বলি, দেখালাম। এভাবে প্রত্যেকটা ড্রাম আমি করে দেব, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। প্রত্যেকটা ড্রাম আমি এরকম করে করে দেব। আসেন আমার বাগান দেখেন, একবারে ফাঁকা। আর দেখেন আমার আখের গাছ দেখেন একবারে কাত হয়ে গেছে। এটা বানরি করছে না বাতাসে করছে বুঝতে পারছি না। দেখেন একবারে কাত হয়ে গেছে। এখানেও দেখতে পাচ্ছেন একবারে বাতাসে কাত হয়ে যাচ্ছে। যেহেতু আমার আখের গাছগুলো অনেক অনেক লম্বা হয়ে গেছে আপনাদের বলি, আর অনেক অনেক বাতাস হচ্ছে, শব্দ শুনতেছেন। আর দেখেন কি অবস্থা, আসেন দেখায়। এই শব্দগুলো কিন্তু তারের হচ্ছে। আর এই দেখেন আবারও কিন্তু কাত হয়ে পড়ে গেল। আর যেহেতু আমার বাগানে অনেক অনেক গাছ, ওই জন্য হচ্ছে প্রত্যেকটা গাছ দেখানোর চেষ্টা করছি। কিছুদিন আগে কিন্তু অনেক অনেক কাঁচামরিচ তুলছি, আপনাদের সাথে শেয়ার করছি। কাঁচামরিচের তো অনেক অনেক দাম। আর বৃষ্টির কারণে কিন্তু অনেক অনেক ফুল নষ্ট হয়ে গেছে, পচে গেছে। আবারও নতুন করে আমার কাঁচামরিচ হচ্ছে, অনেক খাইছি। আর এখানে আমার লেবু গাছ দেখেন, আপনাদের সাথে শেয়ার করি। দেখেন আবারও নতুন করে কত কত লেবু বের হয়েছে, দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন 12 মাসি লেবু এগুলো, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
বাগানের পেয়ারা গত বছরের থেকে এবার হয়েছে, তা কিন্তু দেখা গেল যে আপনার বৃষ্টির জন্যে আর কি পোকা ধরছে। যেখানে একটা পেয়ারা পারলাম, এই দেখেন। অনেকে বলবেন যে আপু ধুয়ে খান না গাছের জিনিস, আসলে অনেক অনেক তো বৃষ্টি হচ্ছে, একটু মুছে খেলেই হবে। আর অনেক ছোট কিন্তু অনেক মিষ্টি। আর অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু আমাদের অনেক অনেক ক্ষতি হয়েছে। বিসমিল্লাহ। অনেক অনেক মিষ্টি, কিন্তু দেখেন আপুর কিন্তু মাচা একবারে নেয়। আমি তো বলতেছি আমার মাচা নেয়, আমার বাগানের অনেক অনেক ক্ষতি হয়েছে। কালকে তো একটা ভিডিও দিছি, পুরো মাচাটা পড়ে গেছিলো। দুপুরে আমি অনেক অনেক কাজ করছি, তারপরেও আবারও বাগানে উঠছি যে আপনাদের সাথে শেয়ার করি আর দেখায়। দেখেন একদিকে বানর আর একদিকে কাঠবিড়ালি আর একদিকে আকাশের অবস্থা খারাপ, আর অতিরিক্ত বৃষ্টি হওয়ার জন্য কিন্তু বাগানের অনেক অনেক ক্ষতি হয়ে থাকে। সেটা আমারও হয়েছে, শুধু যে আমার যে হয়েছে, দেখেন ভোমরা দৌড়ে বেড়াচ্ছে। আর এই যে আপনার বানর আমার আঙ্গুর গাছের আঙ্গুর খেয়ে ফেলে দিছে, আবারও নতুন করে হবে। এখানেও একটা দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখায়, এই দেখেন। এভাবেই কিন্তু আমি পরিচর্যা, প্রত্যেকটা গাছ ডাল কেটে দেওয়া লাগে, সেটা আমি করে থাকি। আর এখানে আমার পুদিনা পাতা দেখেন, এগুলো কিন্তু আবার হবে নতুন করে, যেহেতু বৃষ্টিতে পচে যায়। আর এখানে বেগুন দেখায়, দেখেন এই বেগুনগুলো কিন্তু আমি ভালো জাতের লাগাইছি। আর এই যে এগুলো হয়েছে।